ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, যেদিন তুমি ছিলে আমার পাশে, আমি ছিলাম তোমার পাশে। ভালোবাসা ছিল অবিরাম, আমি ভুলতে পারিনি তোমায়, এখনো ভালোবাসি তোমায়। তুমি হয়তো ভুলে গেছো আমায়, কারণ এখন তুমি অন্য কারো সংসারে অন্য কারো বুকে ঘুমাও, কিন্তু আমি আজও তোমার অপেক্ষায় আছি। সেই দিনগুলো আজও ভুলতে পারিনি, অতীতের কথাগুলো সম্ভব না আমার বলা। এখনো ভালোবাসি তোমায়, সেই স্মৃতিগুলো এখনো আমাকে মাঝে মাঝে কাঁদায়। সব কিছু ভুলে গেছি না, আমি ভুলতে পারিনি, কিন্তু তুমি ঠিকই ভুলে গেছো, কারণ এখন তুমি অন্য কারো সংসারে সংসার করছো। ভালোবাসা এই শব্দটা ছিল অনেক কঠিন, কিন্তু জানতাম না। আমি তোমাকে ভালোবাসতাম মন থেকে, আর তুমি ভালোবাসতে খেলা করার জন্য। সেই ভালোবাসাটা এখনো অবিরাম রয়ে গেছে। সেই স্কুলে যাওয়া, এখনো সেই স্মৃতিগুলো আজও ভুলতে পারিনি। একটা সেকেন্ড কথা না বললে থাকতে পারতাম না, একটা সেকেন্ড তুমি কথা না বললে, ফোন না দিলে তুমিও থাকতে পারতে না। এমনও রাত গেছে কথা বলতে বলতে রাত শেষ হয়ে গেছে, তবুও কথা বলা শেষ হয়নি। ঘুমিয়ে গেছি দুইজনই, ফোনটা বেডের উপরে পড়ে আছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি কল রানিং চলতেছে। তারপরে হ্যালো হ্যালো বলতে বলতে তখন তুমিও জেগে উঠছো, কথা হয়েছে। কিন্তু আজ তুমি আমার নাম্বারটা ব্লক লিস্টে রাখছো, আর আমি তোমাকে ফোন দিয়েই যাই। এখনো সেই স্মৃতিগুলো মনে করিয়ে দিতে চাই যে আমিও তোমার ছিলাম, আমি তোমার পাশে ছিলাম বা ভালোবাসতাম, কিন্তু তুমি হয়তো ভুলে গেছো আমায়, আমি ভুলিনি তোমায়। এত কথার মাঝে শুধু একটা কথা বলতে চাই, যদি আমাকে মনে পড়ে তোমায়, তাহলে ফিরে আসো আবার। আমার দরজা তোমার জন্য সারা জীবনের জন্য খোলা। হয়তো এই কথাগুলো শুনে অনেকের ভালো লাগবে না, অনেকের খারাপ লাগবে, কিন্তু আমি জানি না আমি তোমাকে ভালোবাসি, আর কেন ভালোবাসি তাও জানি না। এই ভালোবাসার চাই না ছাড়তে, এখনো ভালোবেসে যাই তোমায়। সেই স্মৃতিগুলো ভোলা কখনো সম্ভব না। যখন ক্লাস ফাইভে পড়তাম তখন তোমার সঙ্গে ফার্স্ট প্রথম দেখা হয়, তখন তোমার সঙ্গে দেখা হয়, আর তোমার ফুফাতো বোন আমাকে দুলাভাই বলে ডাকে। আর সেই থেকে আমি ভাবতাম তোমার সঙ্গে আমার প্রেম। আসলে সত্য কথা বলতে কি, প্রেম ভালোবাসা মানে কি কিছুই বুঝতাম না, তুমিও বুঝতে না। আসলে প্রেম হলে ভালোবাসা হলে কি হয় তাও জানতাম না, অথচ দুজন দুজনকে ভালোবেসে যেতাম পাগলের মতো। আজও সেই ভালোবাসি পাগলের মতো। ক্লাস ফাইভ পাস করার পরে ক্লাস সিক্সে যখন আমি অন্য স্কুলে ভর্তি হলাম, তখন তোমার সঙ্গে আমার যোগাযোগ আর হলো না, কারণ তখন তোমার কাছেও ফোন ছিল না, আমার কাছেও কোনো ফোন ছিল না। এভাবেই দুজন দুদিকে হারিয়ে গেলাম। আমি দূর দেশে লেখাপড়া করার জন্য চলে গেলাম, আর তুমি দেশেই রয়ে গেলে। কিন্তু অনেকদিন পর তোমার সঙ্গে আমার দেখা হলো। সেই দেখাতে দেখলাম তোমার কোলে একটি বাবু। জিজ্ঞাসা করলাম বাবুটা কে? তুমি বললে এটা আমার ছেলে। হ্যাঁ, আমিও সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম যে ছেলেটার বাবা হওয়ার কথা ছিল আমার, কিন্তু আজ ভাগ্যে দোষে সেই ছেলেটার কাকা হয়ে গেলাম আমি, বা মামা হয়ে গেলাম আমি। কপালটা খারাপ হতে পারে, কিন্তু মনটা খারাপ না, বা মনটা খারাপ হতে পারে, কপালটা খারাপ না। এখনো ভালোবাসি তোমায়। তবে সেই ছেলেটাকে আমি আব্বু বলে ডেকেছিলাম, কারণ সেই ছেলেটা যাতে আমাকেও আব্বু বলে ডাকে। কিন্তু ভাগ্য খারাপ, সেই ছেলেটাকে তুমি বুলি শিখিয়ে দিলে ওটা তোর মামা হয়, কিন্তু ভাগ্য খারাপ, ও আমাকে মামা বলেই ডাকলো, বাবা বলে নয়। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক গল্প করলাম। এই গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও কপি লিঙ্ক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।